দুইটা কেচি আনছি, একটা আনলে তাও একটা ব্যাপার স্যাপার ছিল। পাশে আর একটা দোকান আছে, আমি কি ওই দোকানে যাব? প্রিয় দর্শক দেখেন, দুইটা কেচি দাম চাচ্ছে 90 টাকা। তো আমি আসলে বলছি 60 টাকা 70 টাকা, তো এখনো পর্যন্ত দিচ্ছে না। তো নিজের হাতের কাজটাই তো আমি দেখি অন্য দোকানে নিয়ে যাব, দেখি অন্য দোকানে কত টাকা দাম চায়, আর না হলে দেখবো। তো দিচ্ছেন কি, দিচ্ছেন কি? না দিলে কিন্তু জামগা কিন্তু চাচা। দেখেন আপনার কাছে প্রথম নিয়ে আইছি, আপনি দেখতে চাইলেন এই কারণেই। হ্যাঁ দেখেন
এক কেজি আমি 5 টাকা
একটু কিছু কম রাখেন দেখি, আপনি কত টাকা কম রাখবেন? আচ্ছা একটু কম রাখেন কতটা?
5 টাকা
আচ্ছা 5টা টাকা কি এখন বর্তমানে এটা টাকা হইলো? কমসে কম তো 10টা টাকা বলতে পারতেন। আমি করি না করি সেটা বিষয় না, কিন্তু আপনি 10টা টাকা তো কম রাখতে বলতেন। হ্যাঁ আমি যদি আপনার ওই 70 টাকা দিতে পারি তাহলে কিন্তু 90 টাকাও দিতে পারবো, তাই না?
তা দিতে হবে।
তো ঠিক আছে, আপনি কম বেশ করে করেন। আচ্ছা 10 টাকা ই করেন, ঠিক আছে কাজ করেন, দেখি আমি আপনাদের কাজটা দেখি কিরম মজবুত হয়। প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি কেচি দাঁড় কিভাবে করানো হয়, তো সেটাই দেখাচ্ছি। তো আপনারা সাথেই থাকবেন। কেচি দাঁড় করানোর মধ্যে দেখেন এই যে খুবই সুন্দরভাবে উনি কেচি দাঁড় করায়। হয়তোবা কত বছর ধরে করেন এটা কাজটা? 40 বছর ধরে উনি এই কেচি দাঁড় করায়। সাথে আবার একটি বাচ্চাও আছে, তো উনি কিন্তু খুব কষ্ট করে, তো খুবই কষ্ট করে এই যে দেখেন ঘুরানি দেয়, আর হলো এই সাইড থেকে ঘুরানি দেয়। তো এই পরবর্তীতে ঘোরার পূর্বেই মানে কেচি হান দেওয়া হয়, মানে কেচি দাঁড় দেওয়া হয়। তো প্রিয় দর্শক, আপনারা এই মরিচা টিভি পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আপনাদের ভালো ভালো ভিডিও অবশ্যই দেবো। আপনারা দেখেন দুটি কেচি 80 টাকা দিয়ে করানো হচ্ছে। তো আসলে ওনাদেরও খুবই কষ্টই হয়। তো এই যে একটি বাচ্চা রশি দিয়ে টানতাছে, তো টানার পূর্বে তারপরে সে না কেচি দাঁড় করানো হয়। তাই আপনাদের দেখাচ্ছি কিভাবে দাঁড় করানো হয়। তো আপনারাও চাইলে এই বাজারে আসলেই করতে পারবেন। এই বাজারটির নাম হলো কালিহাতী হামিদপুর ঘাটাইল টাঙ্গাইল, হামিদপুর ঘাটাইল টাঙ্গাইল। তো আপনারা এখানে আসলেই অবশ্যই কেচি দাঁড় দিতে পারবেন। ধন্যবাদ সকলকেই। আজকে এই কেচির দাঁড় দেখানো হলো, তাই আপনারা আমার এই পেজের সাথেই থাকবেন।